নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সকাল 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 মানে ভালোই কিন্তু 4:30 পাঁচ, এখন 5টা বাজে। তো এই দেখো আমি বাইরে দেখাচ্ছি, সূর্য মামা এখন উঠছে, একদম উঠে যায়নি এখনও। ওই দেখো প্রচণ্ড কুয়াশা, সূর্য মামা এখন উঠছে। আর তার মধ্যে আমার বর কি করছে, ড্রাম ড্রাম ধুয়ে নিচ্ছে, কারণ আজকে জল ছাড়বে। আর আজকে হচ্ছে চড়ক পুজো। আমাদের পরিবারেতে চড়ক পুজোটা হয় না, চড়ক পুজোটা বাবার বাড়ির দেশে দেখেছি অনেক হয়, কিন্তু এইখানে হয় না। তবুও সকালবেলা মেয়ে ওর জেঠিমা ওরা স্নান করে যাবে মানে পুজো করতে। আর সকাল সকাল সবাই আশা করি চা পান খেয়ে নিয়েছো। আমি আর এই দেখো আমার মা জননী উঠে গেছে। আর আমরা চা খাই না, চার বদলে এফ্রেশ খাই। মানে তোমাদের কোনো সময় আমি এইটা নিয়ে আলাদা একটা ভিডিও করে দেখাবো। এই দেখো এইটা এফ্রেশ, যাকে বলে এনার্জি ড্রিঙ্ক। আর এইটা হলো ডাইনো শেক। এটা না বাচ্চা বুড়া সবাই খেতে পারে, সবার শরীরের জন্য ভালো। আর এটা পিসিওডি, মহিলাদের পিসিওডি বা সিস্টের জন্য এইটা দেয়। আর এটা হচ্ছে ফাইবার। আমি এইগুলি নিয়ে একদম সুস্থ আছি, একদম সুস্থ। কোনো সময় আলাদা করে তোমাদের ভিডিও করে দেখাবো। আর এই দেখো আমার মেয়ে এখন যাচ্ছে চান করতে, কারণ চান করেই ওরা পুজো দিতে যাবে। এই দেখো চলে, আমি একদম ডাইরেক্ট মন্দিরেই চলে আসছি, চান করে রেডি রেডি হয়ে মন্দিরে চলে আসছে। ওরা ভিজে গায়ে আসছে আর কি। এখন জানি না, আমি হচ্ছি মানে ভিডিও করছি, আমি কিন্তু পুজো করছি না, পুজো এরাই করছে তিনজন, ওর জেঠিমা, দিদি আর ও, এরা তিনজনই পুজো করছে। আমি পুজো করছি না, আমি ভিডিও করছি। আর এদের পেছনে থেকে একটু ঠাকুরকে প্রণাম করছি, আর কিছু না কিন্তু। আর সবাই বলে শিবের মাথায় জল ঢালে মানে শিবের মতো বর পাওয়ার জন্যে, কিন্তু না বন্ধুরা, এটা একটা ভুল কথা। শিবের মতো বর পাওয়ার জন্যে না। আমি যেটা জানি, আমি তো সবসময় বলি শিবের মতো বর কেউ চাইবে না, সবাই শিবকেই চাও, সেটাই ভালো, কিন্তু শিবের মতো বর চাইও না। শিবের মতন বর যদি পেতেই চাও তাহলে তার মানে হয়ে গেছে, যেরকম গাঁজা মদে মত্ত থাকবে সেই রকমই হবে। তাই শিবের মতো বর না চেয়ে শিবকে বলো তুমিই থাকো আমাদের সঙ্গে, সেটাই ভালো। যাই হোক, অত কথা দিয়ে কাজ নেই। এই দেখো পুজোটা হয়ে গেছে, আমরা এখন ঘরের দিকে বেরোবো। মেয়ের ক্যারেটা ক্লাসটা শুরু হয়ে গেছে 8টার সময়, তা আমরা ফোন করে সময়টা নিয়ে নিয়েছি। 1 ঘন্টা ক্লাসটা করব, 2 ঘন্টার ক্লাস, তো 1 ঘন্টা করব, 9টার সময় পৌঁছবো বলেছি। আর এই দেখো এরা ঠাকুরের কাছে মনের মতন বর চেয়ে নিল। তা আমি তো আর পুজো করিনি, তাই আমি আর চাইলাম না। চলো বন্ধুরা এখন আমরা ঘরের দিকে যাই, কারণ ওর ক্যারেটা ক্লাসটা শুরু হয়ে গেছে। গিয়ে খাবার দাবারেরও সময় নেই, জল শুধু একটু জল খাবো আর বেরিয়ে যাব, কারণ ক্যারেটা ক্লাসটা খুব দরকার। 26-27 তারিখে টুর্নামেন্ট আছে, তাই ওইটা খুব আগ্রহ দিয়ে করাচ্ছে। চলো বন্ধুরা, এই দেখো আমাদের মন্দির, আমরা এখন মন্দির ছেড়ে ঘরে যাচ্ছি। আমাদের মন্দির মানে কি, এটা কিন্তু দশের মন্দির। এই দেখো ঘরে চলে আসছি, মেয়ে রেডি, ক্যারেটা ক্লাসের জামা কাপড়গুলি সব ধুয়ে দিয়েছি, নোংরা হয়ে গেছিলো, তার আগের দিনও করেছে, তাই সিভিল ড্রেসেই যাচ্ছে, আমি যাচ্ছি সঙ্গে।
এই দেখো রাস্তায় চলে আসছি, আর এখন সিধা হলেই যাব, মানে যেইখানে ক্যারেটাটা শেখানো হয় সেই হলেতেই যাব। তবে রাস্তা দিয়ে আরেকজন আমাদের সঙ্গে যাবে, আরেকটা বাচ্চা আর কি। ডাইরেক্ট এখন হলেই যাচ্ছে। এই দেখো ক্যারেটা শুরু হয়ে গেছে। তো এইখানে মেয়ে এসে কেবল কেবলই জয়েন্ট করেছে, আমি সামান্য একটু ভিডিও করে নিলাম। তবে হ্যাঁ, খুব সুন্দরভাবে ক্যারেটাটা শেখায়। আর ক্যারেটা না সবার জন্য শেখার খুব প্রয়োজন, খুব প্রয়োজন, আমার মতে তো খুব প্রয়োজন। তাই যে যেখানেই থাকো ক্যারেটা ক্লাসটা মিস করো না, করার চেষ্টা করো, ক্যারেটাটা শেখার চেষ্টা করো, অনেক ভালো। আর এই যে আমরা ক্যারেটা করার পরে চলে আসছিলাম একটু স্টুডিওতে, ওর ফটোর দরকার আছে, সেই ফটো নেওয়ার জন্যেই একটু স্টুডিওতে চলে আসছি। এই দেখো স্টুডিওটা, দু তিনটে ফটো আমরা মানে বান্দাতে দেবো, একটু বড় করে ফ্রেমটা করব আর কি। দেখো একজন গালে হাত দিয়ে বসে আছে, কম্পিউটারে কি করে করছে সেটা দেখছে। আর এই যে আমাদের কুমার ভাইয়া স্টুডিওর। যাই হোক বন্ধুরা, ফটোটা তো তোলা হয়ে গেছে। তবে এখন আমরা ঘরের দিকে যাচ্ছি। বিকেলে আবার আরেক জায়গায় যাওয়ার আছে, মানে শিব পুজো। আজকে তো সোমবার, শিব পুজো হয়, তো বিকেলে আবার একটু শিব পুজোতে যাব। চলো একবারে বিকেলে। এই দেখো অন্ধকার হয়ে গেছে, আমি কিন্তু অন্ধকারে ভিডিও করছি, তোমরা ভূত মনে করো না যে অন্ধকার থেকে অন্ধকারে ভূত দেখা যাচ্ছে, ভূত না আর কি, আমরা যাচ্ছি অন্ধকারে ভিডিওটা করছি তো তাই ভূতের মতো লাগছে। এই দেখো চলে আসছি মন্দিরে। এখন একটু আধটু গান বাজনা হবে, আমরা প্রসাদ নেব, চলে যাব ঘরে। ভিডিওটা আর বেশি বড় করছি না বন্ধুরা, ভালো লাগলে সঙ্গে থেকো, সাপোর্ট করো। আর কি বলবো বলো। এই দেখো শিব মন্দির, এখানে প্রত্যেক সোমবারেই পুজো হয়, তবে আমাদের আসা হয় না, আমরা বছরে এক আধবার আসলেই পারি, তাই আর কি। তবে ঠিক আছে বন্ধুরা, যে যেখানেই থাকো ভালো থেকো, ঠাকুরের কাছে এটাই তো কামনা করতে পারি। আর এরা না কি করেছে, পাশে আরেকটা মন্দির, এই যে কার্তিক ঠাকুর মনে হয়, আমি জানি না, তো সবাই প্রণাম করতে গেছিলো, আমি আর প্রণাম করলাম না। এখানে গান বাজনা শুরু হয়েছে। যাই হোক বন্ধুরা, গান বাজনার সঙ্গেই ভিডিওটা খতম করব, কারণ বেশি বড় আর করব না, যদিও অনেকটা বড় হয়ে গেছে। তাই তোমাদের বারবার বলছি, তোমরা একটু সঙ্গে থাকো, সাপোর্ট করো। যে যেখানেই থাকো ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আমরাই তো একজন আরেকজনকে খারাপ রাখার দায়িত্বটাও নিয়ে রাখি, তবে হ্যাঁ ভালো রাখার দায়িত্বটা নিলেও সবাই ভালোবাসবে, সবার ভালো লাগবে যে না ওর জন্য আমার একটু ভালো হয়েছে। এখন নাম ধরবে, আমরা এখানেই খতম করব।
শহর কিন্তু বেশি।